প্রদেশ কংগ্রেসের তপশিলি জাতি বিভাগের উদ্যোগে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে ডক্টর বি.আর আম্বেদকরের তিরোধান দিবসটিকে যথাযোগ্য মর্যাদার সহিত প্রত্যেক বছরের ন্যায় এই বছরও কিন্তু পালন করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেসের তপশিলি জাতি বিভাগের সভাপতি সহ আরও অন্যান্যরা এবং উপস্থিত সকলেই ডক্টর বি.আর আম্বেদকরের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং এক সাক্ষাৎকারে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার কি বলেছেন শুনবো একবার।
আজও আমরা এই আম্বেদকরজির কাছ থেকে অনুপ্রেরণা জুগিয়ে চলেছি এবং সংবিধানকে মান্যতা দিয়ে সমস্ত জাতি গোষ্ঠী, সমগ্র দেশবাসী তাদের যে মৌলিক অধিকার, এই অধিকার রক্ষার্থে সারা দেশব্যাপী ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিকরা ওনার দিশাকেই পাথেয় করে আমরা চলেছি।
ওনার দিশাকে পাথেয় করে এগিয়ে যাচ্ছে প্রদেশ কংগ্রেস। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।